নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের অক্সফোর্ড থেকে একটা নতুন ব্লগে। আজকের এই ব্লগটা হচ্ছে আমাদের এই যে অক্সফোর্ড ঘোরাঘুরি চলছিল তারই শেষ পর্ব। আজকে বিকালেই আমরা অক্সফোর্ড থেকে ম্যানচেস্টার, যেখানে আমরা থাকি, সেখানকার উদ্দেশ্যে রওনা দেব। সকালবেলা থেকেই রীতিমতো মনটা ছিল খারাপ, সেই মন খারাপ নিয়েই ব্রেকফাস্ট করলাম, কিন্তু কাউকে বুঝতে দিইনি। তারপরেই আবার বেরিয়ে পড়লাম আমরা সবাই মিলে হচ্ছে অক্সফোর্ডের যে জায়গাটায়, মানে আমরা যে বন্ধুর বাড়িতে গেছিলাম, রিয়া এবং হচ্ছে রবারুন্দা, নবারুন্দারা যে জায়গাটায় থাকে হচ্ছে অ্যাবিংডন, অ্যাবিংডনের যে সিটিটা সেটা ঘুরে দেখার জন্য। রাস্তার ধারে যেতে যেতে এইরকম তো সুন্দর সুন্দর রং বেরঙের ফুলের দেখা পাওয়া যাচ্ছে এখনও পর্যন্ত। আর কিছুদিন পর এইগুলো আর দেখা পাওয়া যাবে না, কারণ শীতে তো এই দেশটা একদম পুরো বলতে পারো শুষ্ক একটা ওয়েদার থাকে, যার কারণে কোনো রকম গাছপালা ফুল কিচ্ছু দেখা যায় না, গাছের কোনো পাতাও থাকে না। আর এই যে দুদিন আমরা অক্সফোর্ড এসেছি, কী করে যে কেটে গেল দুদিন বুঝতেই পারলাম না। মনে হচ্ছে যেন চোখের পলকে দুটো দিন আমাদের কেটে গেল। রিয়ার সাথে আমার পরিচয় আগেই বলেছি, আমার এই ভিডিওর মাধ্যমে দিয়ে ও আমাকে দেখে, তোমার আমরা দুর্গাপুজোয় গিয়েছিলাম, সেই দুর্গাপুজোয় এসেছিলো, সেখান থেকেই রিয়ার সাথে পরিচয়। তারপরে ম্যানচেস্টারে থাকাকালীন দু তিনবার আমাদের যাতায়াত দেখা হয়েছে, কিন্তু অক্সফোর্ডে ওরা যখনই চলে এলো তখনই আমরা ডিসিশন নিয়েছিলাম অক্সফোর্ড যাওয়ার পরই বেশ কয়েক মাস পর আমরাও চলে যাব তিয়াসের ছুটিতে ঘুরতে। তা আমরা চলেও এসেছিলাম, দুদিন কেটেও গেল, আজকে আবার সেই বাড়ি ফেরার পালা। এখন যেই নদীটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার টেমস নদী। টেমস নদীর ধার দিয়ে আমরা একটু হেঁটে হেঁটে বেরোচ্ছিলাম, আর তার সাথে এই দেখো রাজহাঁসগুলো দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। আর এই দুদিনে ঘোরার অভিজ্ঞতা তোমাদের বলি, আমরা এখানে অনেক জায়গা ঘুরতে গেছি, অনেক জায়গায় গিয়েছি, কিন্তু রিয়ার কাছে গিয়ে আমার এই প্রথমবার আমার সঙ্গীত মনে হচ্ছিল আমরা কোনো একটা নিজের বাড়িতে এসেছি। যেমন আমরা কলকাতা থেকে আমরা বাড়িতে যেতাম, বোলপুর যেতাম, আমার শ্বশুর বাড়ি হচ্ছে গুসকরার পাশে হচ্ছে দেশা, সেখানে যেতাম, যে ফিলটা হতো দুদিনের জন্য যেতাম, ঠিক সেরকম একটা আমাদের বাড়ি বাড়ি ফিল হচ্ছিল। আমি যখন ওখান থেকে মানে আমি ম্যানচেস্টারের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম, তখন ঠিক আমার মনে হচ্ছিল আমি যেন আমার বাপের বাড়ি ছেড়ে আবার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার মনটা ঠিক এরকম করছিল, আর এত ভেতরটা কষ্ট হচ্ছিল মানে সেটা বলে বোঝার মন নয়। আমি বাড়িতে এসে মা বাবাকেও ফোন করে বলছিলাম, জানো রিয়ার কাছে ছিলাম, মনে হচ্ছিল আমি বাপের বাড়িতে আছি, এখন আমি আবার বাপের বাড়ি ছেড়ে ম্যানচেস্টার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যাই হোক, ঘোরাঘুরি করে এসে রিয়ার হাতে জমিয়ে ডিমের কালিয়া, আমের চাটনি, পোস্ত, ডাল, বেগুন ভাজা, সাথে রিয়ার হাতে বানানো হচ্ছে স্পেশাল দই খেয়ে তারপর আমরা আবার অক্সফোর্ড স্টেশনে চলে এলাম। আমাদের এই অক্সফোর্ড ঘোরাঘুরির একদম শেষ পর্ব কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।